তো আমি আপনাদেরকে আজকে আনুমানিক একটি ধারণা দেব, মানে হিসাব দেব, যাতে করে আপনারা সহজভাবে এই হাঁসের খামার করতে পারেন। শুরুতেই বলছি, আমি এই হিসাবটি দিচ্ছি আনুমানিক হিসাব, হয়তোবা এখান থেকে কিছু টাকা বেশিও লাগতে পারে, হয়তোবা কমও লাগতে পারে। অবশ্যই এটি আপনারা বিবেচনা করে নেবেন। শুরুতেই আসি বাচ্চা থেকে। যখন আপনি একটি খামার করবেন, হাঁসের খামার, তখন অবশ্যই আপনাকে বাচ্চা দিয়ে সেই খামারটি করতে হবে। ধরা যাক প্রতি পিস বাচ্চার মূল্য 30 টাকা করে। যেহেতু আমরা এটি 1000 পিসের হিসাব দিচ্ছি, 1000 পূরণ 30, বাচ্চার মূল্য আসবে 30,000 টাকা। এবং এটি খামার পর্যন্ত নিয়ে আসতে আমাদের পরিবহন খরচ হবে 3000 টাকা। টোটালি আমাদের এই হাঁসের প্রতি খরচ হবে শুরুতেই 33,000 টাকা। এটি এখন 30 মাস পর্যন্ত পালন করতে বাড়তিভাবে কিন্তু আলাদা আরও খরচ হবে। যেমন আমাদের বিদ্যুৎ বিল দিতে হবে এবং হাঁস যে খাদ্যটি খাবে সেই খাবারটি খাওয়াতে হবে, সেগুলো কিন্তু আমাদের কিনতে হবে। প্রতি মাসে আমাদের বিদ্যুৎ বিল ধরা যাক 500 টাকা করে। 30 মাস পর্যন্ত 500 টাকা করে যদি আমরা প্রতি মাসে বিল দেই, তাহলে এখানে 15,000 টাকা আমাদের বিদ্যুৎ বিল যাবে। ওষুধ বাবদ হাঁসের যেহেতু রোগবালাই একেবারেই কম, আনুমানিকভাবে ওষুধ বাবদ আমরা ধরে নিচ্ছি 15,000 টাকা। একটি হাঁসে প্রতিদিন খাবার খায় 150 গ্রাম। যদি একটি হাঁসে প্রতিদিন 150 গ্রাম করে খাবার খায়, 150 গ্রাম খাবারের মূল্য 3 টাকা 60 পয়সা। তাহলে একটি হাঁসে এক মাসে খাবার খাচ্ছে 3 টাকা 60 পয়সা পূরণ 30 সমান 108। একটি হাঁসে এক মাসে খাবার খাচ্ছে 108 টাকা। তাহলে 1000 হাঁসে প্রতি মাসে খাবার খাচ্ছে 1000 পূরণ 108, 1,08,000 টাকা। 1000 হাঁসে 1,08,000 টাকা খাবার খাচ্ছে। অবশ্যই খাবারটি আপনাকে মিশ্র খাবার খাওয়াতে হবে, হাতে বানিয়ে খাওয়াতে হবে, যেমন ভুট্টা ভাঙা, গমের গুঁড়া, ধানের কুড়া, এগুলো খাবার খেতে দিলেই কিন্তু হাঁস বেঁচে থাকে।
1,08,000 টাকা এক মাসে যদি 1000 হাঁসে খায়, তাহলে 30 মাসে 1000 হাঁসে খাবার খাবে 1,08,000 পূরণ 30 সমান 32,40,000 টাকা। 32,40,000 টাকা 30 মাসে হাঁসে খাবে। এবং এই হাঁস পালন করতে অবশ্যই আপনার একজন কর্মচারী লাগবে। কর্মচারীর বেতন ধরছি প্রতি মাসে কর্মচারীর বেতন ধরা যাক 8,000 টাকা, তাহলে 30 মাসে 8,000 পূরণ 30, 2,40,000 টাকা কর্মচারী বাবদ খরচ হবে। তাহলে আমাদের মোটামুটি টোটালে 30 মাসে খরচ দাঁড়াবে 35,40,000 টাকা। এখন আসা যাক হাঁস থেকে আমাদের 30 মাসে কি পরিমাণ টাকা আয় হলো। অবশ্যই আপনি যখন হাঁস পালন শুরু করবেন, খাকি ক্যাম্বল অথবা জিন্ডিং যে কোনো একটি হাঁস বেছে নেবেন। এই হাঁসগুলো খুবই ভালো মানের হাঁস, কারণ এগুলো থেকে 80 থেকে 90% পর্যন্ত ডিম পাওয়া যায়। এখন যেহেতু আমরা 1000 হাঁস লালন পালন করছি, 1000 হাঁস থেকে আমাদের ডিম কি পরিমাণ পাওয়া যাচ্ছে, প্রতিদিন কতগুলো করে ডিম পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে 80 থেকে 90% আমরা ডিম পেতে পারি। তারপর আমি সেখানে 80% ডিম ধরে নিচ্ছি। 80% ডিম ধরে নিলে এখানে যেহেতু আমরা 1000 হাঁস লালন পালন করছি, আমি 200 হাঁস এখান থেকে বাদ দিচ্ছি, 800 হাঁস থেকে আমরা ডিমের হিসাবটি করে নিচ্ছি। যদি আমরা 800 ডিম প্রতিদিন পাই, তাহলে একটি ডিমের মূল্য 10 টাকাও হতে পারে, 12 টাকাও হতে পারে, 9 টাকাও হতে পারে। তারপরেও আমি সর্বনিম্ন দামটি ধরে নিচ্ছি। একটি ডিমের মূল্য ধরছি 8 টাকা 50 পয়সা। যদি প্রতিদিন 800 করে ডিম পাওয়া যায়, তাহলে 800 পূরণ 8 টাকা 50 পয়সা, প্রতিদিনের দাম আসবে 6800 টাকা। আমরা যদি প্রতিদিন 6800 টাকা করে ডিম পাই 800 হাঁস থেকে, তাহলে আমাদের প্রতি মাসে আসতেছে 6800 পূরণ 30, 2,04,000 টাকা।
যদি আমাদের প্রতি মাসে ২,০৪,০০০ টাকা করে আসে, তাহলে আমাদের এখানে যেহেতু ৩০ মাস পর্যন্ত ব্যয় করেছি, সেখানে প্রথম ধাপে আমরা কিন্তু ডিম পাচ্ছি না। একটি হাঁসে ডিম দিতে মিনিমাম সময় নেয় ৪ থেকে ৫ মাস। আমি ৫ মাসই ধরে নিচ্ছি, ৫ মাস আপনি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের হাতে থাকতেছে ২৫ মাস। ২৫ মাস পর্যন্ত আমরা ডিম পাচ্ছি ২,০৪,০০০ পূরণ ২৫। এখানে আমরা ২৫ মাসে ডিম পাচ্ছি ৫১ লক্ষ টাকা। যখন হাঁসের বয়স হয়ে যাবে, ডিম পাড়া ছেড়ে দেবে, তখন আমরা এই হাঁসগুলো কিন্তু আবার পুনরায় বিক্রি করতে পারবো। প্রতি পিস হাঁসের মূল্য, যেহেতু এগুলো বড় হয়ে গেছে, আমরা ধরে নেব ২৫০ টাকা করে। যেহেতু আমাদের এখানে ১,০০০ হাঁস রয়েছে, তো আমরা ২৫০ টাকা করে ধরে নিলে ২৫০ পূরণ ১,০০০ সমান ২,৫০,০০০ টাকা আমরা হাঁস বিক্রি করে পাচ্ছি। টোটালে আমাদের এখানে ৫৩,৫০,০০০ টাকা বিক্রি হলো। আমাদের খরচ হয়েছে ৩৫,৪০,০০০ টাকা। ৫৩,৫০,০০০ মাইনাস ৩৫,৪০,০০০, আমাদের অবশিষ্ট টাকা থাকতেছে খরচ বাবদ বাদ দিয়ে ১৮,১০,০০০ টাকা। তাহলে আমাদের প্রতি মাসে এই ৩০ মাসে প্রতি মাসে আমাদের থাকতেছে কত? ১৮,১০,০০০ ভাগ ৩০। আমাদের প্রতি মাসে আয় হচ্ছে ৬০,৩৩৩ টাকা।